হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মনকে নিয়ে একটু ব্যালকনির কাছে এলাম।
महाराज तुम्हारी वीडियो बन रही है। पुष्पा राज झुकेगा नहीं। इधर देखो।
ঘর থেকে বেরিয়ে সামনে পাহাড়। আমাদের এখানে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। পাহাড়ের তাই পাহাড়ের বুকে দেখো কি সুন্দর মেঘ জমেছে। দৃশ্যটা শুধু দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমরা বৃষ্টি হওয়ার পরই ব্যালকনির কাছে চলে আসি এই দৃশ্যটা দেখার জন্য। মানে এত সুন্দর দেখতে লাগছে কি বলবো, কিছু বলার নেই।
না কেন?
ক্যামেরার ছবি হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, মানে সামনে থেকে দেখলে জাস্ট ওয়াও, প্রাকৃতিক দৃশ্য বলে কথা, মানে যার বর্ণনা করাই যাবে না।
আচ্ছা, এটাতে তোমার নাম্বার লাগানো আছে না, ওই জন্যই তো এইটা ফোন করছি।
এই যে আমার বরমশাই আর আমার মন সোনা এখন বাবার আদর খাচ্ছে। আদর খেতে আমার মেয়ে প্রচুর এক্সপার্ট। চলো এবার বৃষ্টির দিনে একটুখানি চিকেন পকোড়া হয়ে যাক। চিকেন পকোড়া বানানো রেডি হয়ে গেল। গোলু বলল দুটো চিকেন পকোড়া বানাও, বাইরে আবার বৃষ্টি নেমেছে, তাই বানিয়ে ফেললাম চিকেন পকোড়া। বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে গরম গরম চিকেন চিকেন পকোড়া, আর তার সাথে বানিয়েছি আলুর ভেজিটেবল চপ। আমার মন সোনা খেতে শুরু করে দিয়েছে চিকেন পকোড়া, টেস্ট করছে নাচতে নাচতে। আশা করি ম্যাডামের পছন্দ হয়েছে। এই দুটো রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আসছে। টাটা সকলকে, ভালো থাকবেন।